এর প্রস্তুতিও খুব সহজ, যা ব্যস্ত বাবা মায়েদের জন্য সুবিধাজনক। সঠিক ব্যবহার বিধি ও সতর্কতা। যে কোনো ফর্মুলা মিল্কের মতো ল্যাকটোজেনও সঠিক পদ্ধতিতে প্রস্তুত করা অত্যন্ত জরুরি। ভুলভাবে তৈরি করলে শিশুর স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এক, পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রথমে আপনার হাত ভালো করে ধুয়ে নিন। বোতল, নিপল এবং অন্যান্য সরঞ্জাম গরম পানিতে ফুটিয়ে জীবাণুমুক্ত করুন। দুই, পানি ফোটানো। বিশুদ্ধ পানি ফুটিয়ে নিন এবং স্বাভাবিক তাপমাত্রায়, অর্থাৎ আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা হতে দিন। তিন, পরিমাপ। কৌটার গায়ে দেওয়া নির্দেশিকা অনুযায়ী সঠিক পরিমাণে পানি ও ফর্মুলা পাউডার ব্যবহার করুন। অতিরিক্ত বা কম পাউডার ব্যবহার করবেন না। চার, মিশ্রণ। বোতলে প্রথমে পানি দিয়ে তারপর ফর্মুলা পাউডার যোগ করুন এবং ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিন। পাঁচ, তাপমাত্রা পরীক্ষা। শিশুকে খাওয়ানোর আগে হাতের কবজিতে এক ফোঁটা ফেলে তাপমাত্রা পরীক্ষা করুন, এটি যেন হালকা গরম থাকে। ছয়, অবশিষ্ট দুধ। কখনোই আগের তৈরি করা অবশিষ্ট দুধ শিশুকে খাওয়াবেন না। প্রতিবার খাওয়ার আগে নতুন করে তৈরি করুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: ফর্মুলা মিল্ক ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। তিনি আপনার শিশুর বয়স এবং প্রয়োজন অনুযায়ী সঠিক ফর্মুলা এবং পরিমাণ নির্ধারণ করতে সাহায্য করবেন। ধন্যবাদ।